বাংলাদেশের মাটিতে আরও একটা হায়ার সিসি বাইক, এবং এই বাইকটা দিয়েই আমার হায়ার সিসি বাইক দিয়ে স্টান্ট করার ইচ্ছাটা পূরণ হলো। এবং আমাদের সাথে ছিল সিয়াম আহমেদ, সাফা কবির। তাহলে গল্পটা আপনাদেরকে শুরু থেকেই বলি। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল খুলনা থেকে। রূপসা ব্রিজ পার হয়ে গোপালগঞ্জে একটা চায়ের বিরতি নিয়ে আমরা পদ্মা সেতু হয়ে ডিরেক্টলি ঢুকে গেলাম ঢাকায় বরিশালের লঞ্চ দেখতে দেখতে। ঢাকার জ্যামজট পার করে সবার আগে আমি চলে গেলাম হেডশট লাইফস্টাইল সেলুন। ওইখানে ফাহিম ভাই ছিল, আমাদের টিম মেম্বার সবাই ছিল। সো ওইখানে যে আমি সবার সাথে দেখা করে দেখি ফাহিম ভাইয়ের stunt bike, and stunt bike দেখলে আমার মাথা ঠিক থাকে না। অ্যান্ড এই বাইকটা আমার মোস্ট ফেভারিট একটা বাইক, যে কারণে এই বাইকটা না চালায় আমি থাকতে পারলাম না। তারপর বাসায় যেয়ে 2 ঘন্টা ঘুমানোর পর বাসার নিচে গাড়ি চলে আসলো অ্যান্ড আমি বের হয়ে গেলাম শুটের জন্য।
আপনারা সবাই জানেন 350 সিসির পারমিশন হওয়ার পর একের পর এক বাংলাদেশে হায়ার সিসি বাইক এন্ট্রি নিচ্ছে।
সো এই প্রতিযোগিতায় সুজুকিও দুইটা বাইক নিয়ে এসেছে। প্রফেশনাল স্টান্ট রাইডার হওয়ার কারণে সুজুকি আমার সাথে কন্ট্যাক্ট করে এই বাইকের টিভিসির জন্য। এন্ড আমাদের এই শুটটা ছিল 2 দিনের। প্রথম দিন ইনডোর শুট, পরের দিন আউটডোর শুট। এবং আমাদের শুটে মেইন ক্যারেক্টার ছিল সিয়াম আহমেদ এবং সাফা কবির। সুজুকির এই টিভিসিতে আমার ফেস না দেখতে পারলেও বাইকের যতগুলা শুট আছে জিক্সার এসএফ এর প্রত্যেকটা শুটই আমার। এন্ড গাইস, প্রথম শুটটাই ছিল সব থেকে ইজি একটা স্টান্টের, সেটা হলো বার্ন আউট। এন্ড গাইস, ব্যাকগ্রাউন্ডে যে সেটটা রেডি করা হয়েছিল ওইটার সাথে আমার আউটফিট, বাইক, বার্ন আউট সব মিলায় পুরা মাথা নষ্ট, অস্থির একটা অবস্থা। যেহেতু এটা একটা হায়ার সিসি বাইক, সো এটার বার্ন আউটের পাওয়ারটাও একদম অন্যরকম। জাস্ট একটা বার্ন আউটের টায়ারের অবস্থা পুরাই খারাপ। দেন এখানেই আমাদের প্রথম দিনের শ্যুটটা শেষ হলো। অ্যান্ড বাসায় যেয়ে 2 ঘন্টা ঘুমানোর পর বেরোয় গেলাম আমরা আবার শ্যুটের জন্য ভোর 5টার সময়। 2 ঘন্টা ঘুমানোর পর সবারই অবস্থা মোটামুটি খারাপ। দেন আমরা শীতের একটা ফিল নিতে নিতে পোস্তগোলা ব্রিজ পার হয়ে চলে গেলাম ডিরেক্ট মাওয়া এক্সপ্রেস হাইওয়ে। অ্যান্ড এখানে আমাদের পুরা ক্রিউ যে যার কাজে ব্যস্ত। একদিকে আমাদের ক্যামেরা সেট হচ্ছে, অন্যদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এটা করতে করতে আমরা সবাই একসাথে বসে ব্রেকফাস্টটা সেরে নিলাম, because আজকে সারাদিন আমাদের উপর থেকে অনেক বড় একটা যুদ্ধ যাবে। And guys, here is the bike. এটা নিয়ে আমি আজকে মাওয়া একটু ফিল নেব। ক্যামেরার সেট আপের পর বেরোয় গেলাম আমি রাইডে। ব্র্যান্ড নিউ একটা বাইক, পুরা মাখন রোড, সাথে রাইডিং গিয়ার্স আর উইন্টার মর্নিং। গাইজ, রাইডটা ছিল পুরা মাথা নষ্ট। তারপর সবার মাথা নষ্ট করার জন্য আমি মেরে দিলাম একটা উইলি। অ্যান্ড মজার বিষয় কি, আমাদের কো ডিরেক্টর আমাকে হাত দিয়ে ডিরেকশন দিচ্ছিল আমি কোন দিকে উইলিটা নিব। আমার উইলিটা দেখার পর আমাদের ডিরেক্টর সোহান ভাইয়ের রিয়াকশনটা ছিল সেই। দেন বাইক রাইড করতে করতে কখন যে আমি পদ্মা সেতু চলে গেলাম ঢাকা থেকে, এটা আমি নিজেই বুঝতে পারলাম না। বাট গাইজ, পদ্মা সেতুটা নিচ থেকেও অনেক সুন্দর দেখতে। দেন পদ্মা সেতু থেকে আমরা ইউটার্ন নিয়ে আবার চলে গেলাম হাইওয়েতে। আপনারা এখন অনেকেই আমার কাছে জানতে চাবেন এটা রাইডিং এক্সপিরিয়েন্স কেমন ছিল।
আসলে 250 সিসি বাইক হিসেবে এই বাইকটা যতটুকু পাওয়ার দেওয়ার কথা, যতটুকু স্মুথ হওয়ার কথা, এই বাইকটা ততটা পাওয়ার আমাকে দিয়েছে। এক কথায় বাইকটা একটা পারফেক্ট 250 সিসি বাইক। দেন আমাদের মাওয়া শ্যুটটা শেষ হওয়ার পর সোজা চলে গেলাম আমরা মাওয়া রেলওয়ে স্টেশনে, যেটা টানেলে আমাদের নেক্সট শ্যুটটা ছিল। আর একটা কথা না বললে নয়, সেটা হলো আমাদের যে যে স্পটে শুটিংগুলো হয়েছিল প্রত্যেকটা স্পট এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। দেন আমাদের টানেলের শ্যুটটা শেষ করে আমরা চলে গেলাম স্টেশনে। এন্ড এরপরে আমার ফেভারিট স্টান্ট রোলিং স্টপেজ শ্যুটটা নেওয়া হচ্ছিল। এন্ড গাইজ, প্রফেশনালদের সাথে কাজ করে একটা জিনিস আমি শিখেছি যে ছোট ছোট জিনিসের দিকে খেয়াল রাখলে আমাদের ভিডিও কোয়ালিটিটা কতটা আপগ্রেড হতে পারে। দেন আমরা অলমোস্ট শুটিং এর শেষ পর্যায়ে চলে এসেছিলাম এন্ড আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। দেন ছোট একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল আমার সাথে, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
টানা 48 ঘন্টা শুটের মধ্যে আমি মাত্র সময় পেয়েছিলাম 4 ঘন্টা ঘুমানোর জন্য, বাট কাজটা প্রপারলি আমাদের উঠে গিয়েছিল, এটাই বড় একটা পাওয়া। অ্যান্ড আমি সব থেকে বড় thanks দিতে চাই পিন হুইলসকে
এত সুন্দর একটি কাজ উঠানোর জন্য। অ্যান্ড অলরেডি গাইজ, বাংলাদেশে সুজুকি 250 লঞ্চ হয়ে গিয়েছে। যদি আপনারা চান এই বাইকটি কিনতে, তাহলে এখনই আপনার নিকটবর্তী সুজুকি শোরুমে যোগাযোগ করুন। তো গাইজ, ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।